নমস্কার বন্ধুরা, welcome to cina inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন কুন্তলা সেনগুপ্ত বাড়িতে আসে আর সবার সামনে নাটক করে কাঁদতে থাকে। এরপর উর্মি কুন্তলাকে নিয়ে ঘরে যায় আর সেখানে কুন্তলা উর্মিকে একটা ওষুধের কৌটো দেয় আর বলে এটা সূর্যের খাবারের সাথে মিশিয়ে দিতে, আর সূর্যের খাবারের সঙ্গে মিশিয়ে দিলেই এরপরে এই সমস্ত সাম্রাজ্যের অধিকারী হবে উর্মি। উর্মি এরপর ওই ওষুধ খাইয়ে সূর্যের স্মৃতিশক্তি দুর্বল করে দেয়। সূর্য সব কিছু ভুলে যেতে থাকে। সূর্য দীপাকেও ভুলে যায়। রূপা বাড়িতে এলে উর্মি আর সোনা মিলে রূপাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আর তখনই রূপা চ্যালেঞ্জ করে যে আমি কথা দিচ্ছি, আমি তোমাদের সব কিছু কেড়ে নেব, ব্যবসা যে কত বড় হয় সেটা আমি তোমাদের দেখাবো। এরপর সময় অনেক এগিয়ে যায়। পুলিশ অফিসার অবিনাশের কথাতে দীপা নিজেকে পুরোপুরি চেঞ্জ করে ফেলেছে। একটি ডিলের জন্য সূর্যরা সবাই দিল্লি যায়। এটা শুনে দীপা বলে, আমি ওদের সামনে কিছুতেই যেতে পারবো না। পুলিশ অফিসার অবিনাশ বলে, আপনি যদি ওদের টেন্ডারটা না দেন তাহলে কিন্তু ওরা পথে বসে যাবে। আমি সব খবর নিয়েছি, ওদের ব্যবসার অবস্থা ভালো না। আর তাছাড়াও আপনার সাথে সূর্যের এতদিন পর দেখা হবে, আবার আপনাদের মিলন হবে, তাই আপনাকে যেতেই হবে। এরপর দীপা সূর্যের সামনে গেলে রূপা সহ সবাই সেখানে অবাক হয়ে যায়। তাহলে কি হতে চলেছে বন্ধুরা? সূর্যর সঙ্গে দীপার কি আবার মিলন হবে? জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।